আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বাদ। বন্ধুগণ, স্ত্রী যদি মুক্তাদি হন তাহলে কি স্বামীর সাথে তাকে সেজদা সাহু দিতে হবে? এমনটি প্রশ্ন আসে। হ্যাঁ, অবশ্যই দিতে হবে। অন্যান্য ইমামের পিছনে মুক্তাদিদেরকে যেমন সেজদা সাহু দিতে হয়, পৃথিবী জুড়ে যেমন এমনটি আছে, ঠিক তদ্রূপভাবে এখানেও দিতে হবে। ঠিক এই ক্ষেত্রে আরও দু চারটা কথা বলা যেতে পারে। স্বামীর ভুল কি স্ত্রী ধরতে পারবে? নামাজের মধ্যে যদি স্বামী কেরাতে ভুল করল, তখন স্ত্রী আর স্বামী ছাড়া অন্য কোনো লোক নেই, কেউ শুনবেও না। এমত অবস্থাতে কেরাতে ভুল হলে স্ত্রীর যদি জানা থাকে তাহলে তিনি হালকা কণ্ঠস্বরে স্বামীকে এই বিষয়ে বলে দিতে পারবেন। অর্থাৎ সূরা ইখলাস পড়তেছেন, এই সময় তার কোনো একটা আয়াতের মধ্যে ভুল হয়ে গেল বা খটকা হয়ে গেল, সূরা ফাতিহা পড়তেছেন খটকা হয়ে গেল, তখন স্ত্রী এমনটি ধরিয়ে দেওয়া এটা দোষের কিছু নয়। 3 নাম্বার হলো, স্বামী অন্যান্য কাজেও যদি ভুল করে তাহলে অবশ্যই স্ত্রী ধরিয়ে দিতে পারবেন। স্বামী নামাজ পড়ে না, তাই বলে কি স্ত্রী বলবে না যে তুমি নামাজ পড়ো? রোজা রাখে না, বলবে না যে তুমি রোজা রাখো? ঠিক সে হারাম খাবার খায়, তাকে কি বারণ করবে না যে হারাম খেও না? ঠিক তদ্রূপভাবে যত ধরনের পাপের কাজে লিপ্ত হতে চায়, স্বামীর এই পাপ কাজ থেকে ফিরিয়ে রাখার জন্য স্ত্রী হলেন সবচাইতে কাছের বন্ধু। তিনি সবটাই দেখেন, জানেন এবং তার চরিত্র সম্পর্কে বুঝেন। স্ত্রী তার সাথে রাগ ঢাক না করে ওয়াজ করবেন। আমরা মাঠে ময়দানে ওয়াজ করি, কিন্তু স্ত্রী স্বামীর জন্য, স্বামী স্ত্রীর জন্য বড় ওয়াইজ। আল্লাহই তো তাদের কাছাকাছি থাকার জন্য এবং পরস্পরকে সংশোধনের জন্য কত সুন্দর কথা বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। তারা হলো তাদের জন্য পোশাক। তার মানে স্বামীরা স্ত্রীদের জন্য পোশাক আর স্ত্রীগণ স্বামীদের জন্য পোশাক। পোশাক মানে কি? বাহিরের আলো বাতাস, শীত থেকে, ময়লা আবর্জনা থেকে পোশাক যেমন আমাকে রক্ষা করে, ঠিক স্বামীর যত ধরনের বিপদ সেটা থেকে স্ত্রী রক্ষা করার চেষ্টা করবেন, আবার স্ত্রীর বিপদ থেকেও স্বামী রক্ষা করার চেষ্টা করবেন। কিসের স্বর্গ কিসের নরক, কে বলেছে তাহা বহুদূর, মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেরই মাঝে সুরাসুর। এই কথাটি কি শুধু কবি বলছে আর সেখানেই পড়ে থাকবে? এটা বাস্তবেই স্বামী স্ত্রীর মহব্বত দিয়ে দেখিয়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এমন স্বামী এমন স্ত্রী হওয়ার তৌফিক আমাদের সকলকে এনায়াত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।